হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Next Leather থেকে। নেক্সট লেদারে আজকে আপনারা আমাদের নতুন কিছু কালেকশন দেখতে পারবেন এবং কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের রিস্টক করা হয়েছে, এগুলো দেখতে পারবেন। আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে এখন শীতের জন্য। Chelsea থেকে শুরু করে ফর্মাল শু, বুট, ক্যাজুয়াল সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং নতুন বেশ কিছু প্রোডাক্ট আছে, সব কিছুই দেখা দিব আজকের ভিডিওতে। আর যারা আমাদের ভিডিওটা প্রথমবার দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ Next Leather আপনারা ফলো করে রাখবেন, সেক্ষেত্রে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আমরা আজকে যে ভিডিওটা করতেছি আমাদের নিউ মার্কেট শোরুম থেকে, এটা আমরা আজকে কিছু ক্যাজুয়ালের কালেকশন দেখাবো এবং কিছু বুটের কালেকশন দেখাবো। সব কিছুই থাকবে এই ভিডিওতে এবং কিছু প্রোডাক্ট আছে রিস্টক করা হয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন কোন কোন প্রোডাক্টগুলো রিস্টক করা হয়েছে। এর ভিতরে আমাদের রিস্টক হয়েছে চকলেট কালার প্রোডাক্টটা, নতুন ডিজাইনের যে চকলেট কালার প্রোডাক্টটা সেটা রিস্টক করা হয়েছে। যারা নিতে চান এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এটা আমাদের সাইজ 39 থেকে 46 পর্যন্ত, 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা আমাদের প্রাইস ছিল 2850 টাকা। এই যে দেখেন 2850 টাকা, এটা এখন ডিসকাউন্টে 2300 টাকা করে চলতেছে। এটার কিন্তু কালার আছে, এটা মাস্টার্ড কালারটা আছে এবং ব্ল্যাক কালারটাও কিন্তু নতুন করে রিস্টক করা হয়েছে। আমি ব্ল্যাকটাও একটু দেখাই দিই, অনেকেরই চাহিদা ছিল এবং অনেকেই আমাদেরকে এই প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, আমরা এগুলো নিয়ে আসছি আবার নতুন করে। এটা চাহিদা বেশি, যে কারণে শেষ হয়ে যায়। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, সেক্ষেত্রে এগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টর, 2 বছর করে গ্যারান্টি থাকবে। আর অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2300 টাকা। আর <clears throat> ল্যানিটির যে প্রোডাক্টটা ছিল, ল্যানিটির প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ল্যানিটিটা নিতে চান, সোলটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ল্যানিটি 2 বছরের গ্যারান্টি আছে। এই প্রোডাক্টটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান দ্রুত আসতে হবে, স্টক লিমিটেড। এগুলোও পাচ্ছেন অফার প্রাইজে 2300 টাকা। এ দেখেন 2850 টাকার প্রোডাক্ট এখন পাবেন 2300 টাকা। এরপর আমি দেখি এটা হচ্ছে কফি কালারের ভিতরে, এটাও নতুন ডিজাইন, ইলাস্টিক সিস্টেম, দুই পাশে ইলাস্টিক দেওয়া থাকে এবং ভিতরে লেদার ইনস্টল করা এবং ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি, অফার প্রাইজে পাচ্ছেন 2300 টাকা। এটার ভিতরে আপনার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালারটা নিতে চান এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2300 টাকা। 2300 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া মাস্টার্ড ব্রাউন কালার যারা নিতে চান, মাস্টার্ড ব্রাউনটাও কিন্তু নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান মাত্র 2300 টাকা করে পেয়ে যাচ্ছেন। 2300 টাকা এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া ওয়াটারপ্রুফের ভিতরে ব্ল্যাক কালারটা কিন্তু সবচেয়ে বেশি হাইপ এবং এটা চলেও বেশি। Black colour waterproof, minus weather protected এবং উলভারিনের সোল, 2 বছরের গ্যারান্টি আছে। এটাও কিন্তু অফার প্রাইজে এখন 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এটার অফার প্রাইজে পাচ্ছেন চকলেট কালারটা, এটাও 2000 টাকা পাবেন। চকলেট এবং ব্ল্যাক এই দুইটা 2000 করে পাবেন। এরপরে যদি আমি দেখাই নতুন যে প্রোডাক্ট আছে ব্লুইশ ব্ল্যাক, এই দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কালারটা দেখেন ব্লুইশ ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের ভিতরে ব্লু শেড দেওয়া এবং এটা উলভারিন সোলে 2 বছর গ্যারান্টি আছে। আর অফার মূল্যে পেয়ে যাচ্ছেন 2000 টাকা। এটার কফি কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা কফি কালার নিতে চান, কফি কালার নিতে আগ্রহী, এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার সাথে 2 বছরের গ্যারান্টি।
এছাড়া আমাদের ইট কালারের যে প্রোডাক্ট আছে, ইট কালারের প্রোডাক্টটা আপনারা পাবেন, এটাও কিন্তু অফার মূল্যে পাচ্ছেন 2000 টাকা। যাদের দরকার আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান। এছাড়া আমাদের কাছে নতুন ডিজাইনের যে ক্যাটের ক্যাজুয়াল কালেকশন ফিতা ছাড়া যেগুলো পামশু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে নতুন ডিজাইনের ফিতা, সুন্দর কন্ট্রাস্ট ডিজাইন করা সুতার। এ দেখেন, এগুলো 2850 টাকার প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র 2300 টাকা করে। এটার ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটার ভিতরে পাচ্ছেন কফি কালার। আমি পুরোটা হাতে নিয়ে দেখাচ্ছি না, টাইম বেশি। এপাশে কিন্তু এই যে পাশ থেকে দেখেন, এটা কিন্তু কফি কালার আছে, এটা মাস্টার্ড ব্রাউন কালারটা আছে, এবং এই একটা নতুন প্রোডাক্ট আছে, এটা একটু হাতে নিয়ে দেখাই। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা কাঠালি কালার বলে, এই যে কাঠালি কালার বলে, মাস্টার্ড ব্রাউন কালার বলে। পিছনে ব্ল্যাক লেদারের একটা কন্ট্রাস্ট ডিজাইন করা খুব সুন্দর হয়েছে, এবং বিটের ডিজাইনটাও সুন্দর। ক্যাটসোলের ভিতরে দেখেন বিটের ডিজাইনটা অসম্ভব সুন্দর, এটাও কিন্তু 2300 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের নতুন যে প্রোডাক্টটা আসছে, ব্ল্যাক কালারটা রিস্টক হয়েছে সোয়েট লেদারের ভিতরে। যারা সোয়েট লেদারে চাচ্ছিলেন ব্ল্যাক কালারটা উলভারিন সোলে, এটাও কিন্তু 2000 টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এবং এটার চকলেট কালারটাও অ্যাভেলেবেল হয়েছে, চকলেট কালারটা নতুন করে রিস্টক হয়েছে, যারা নিতে চান এটাও কিন্তু অফার প্রাইজে 2000 টাকা পাচ্ছেন। এটার ব্লু কালারটাও পাচ্ছেন 2000 টাকায়। এছাড়া অলিভ কালার আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট অলিভ কালারে, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট অলিভ, অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন। এটাও সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র 2000 টাকা পাচ্ছেন। আর এটা মাস্টার ব্রাউন বা খাকি কালার যেটা বলেন, এটাও অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে চকলেট কালারে এটাও ফিতা ছাড়া অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার এটাও আছে, ব্ল্যাক কালার এটাও আছে ফিতা ছাড়া, এগুলো কিন্তু 2000 টাকা। আর এটার ভিতরে অলিভ কালার একটা নতুন আসছে ফিতা ছাড়া পামচু, এটাও কিন্তু 2000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। যাদের দরকার স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট পাবেন, সব কিছু আমি এক ভিডিওতে দেখাবো না। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা একটু নতুন প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখেন, নতুন প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই প্রোডাক্ট উলভারিন সোলে এবং তার কফি কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। যাদের দরকার জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠান, পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 46, অফার মূল্যে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এরপরে আমি যদি ভিউয়ার্স দেখাই, আমাদের এই পাশে আপনার চুখা বুট, চুখা বুটগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর হাইপ এবং চুখা বুটগুলো চলতেছে। আমরা কয়েকবার রিস্টক করছি আপনাদের জন্য, আবার নতুন করে রিস্টক হয়েছে। যারা নিতে চান, কাজগুলো দেখেন কত সুন্দর। চুখা বুট চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন। চুখা বুট এটা দুইটা কালারই পাচ্ছেন, অফার মূল্যে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি সহ মাত্র 2000 টাকা। সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপরে আমি যদি দেখাই বুটের ভিতরে, আমাদের বুটগুলো হাইনিক এবং হাইকিং বুটের প্রচুর চাহিদা। এগুলো যারা নিতে চান হাইনিক এবং হাইকিং, আমাদের আজকে যেটা রিস্টক হয়েছে অনেকেই চাইছিলেন, এটা আমি দেখাই দিচ্ছি এটা কি কি প্রোডাক্ট নতুন করে রিস্টক হয়েছে। এ দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাকের ভিতরে এটা নিতে চাইছিলেন, কয়েকজনের প্রি অর্ডারও ছিল, বাট এটা আবার রিস্টক করা হয়েছে। যারা এখন নিতে চান, যাদের অর্ডার ছিল তাদের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। সো আর যারা নতুন করে নিতে চান চলে আসতে পারেন, এখন অ্যাভেলেবেল আছে। সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। অফার প্রাইজে পাচ্ছেন 2500 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি। এই বুটটা পেয়ে যাচ্ছেন। এছাড়া নতুন করে আসছে হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা, এই দেখেন chain boot, mustard brown colour, ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি আছে। খুব সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান 2500 টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এছাড়া নতুন আর একটা প্রোডাক্ট আসছে, এইটা দেখেন, এই যে এটাও কিন্তু আপনার লাইট চকলেট কালারের ভিতরে, এটাও চেইন বুটের ভিতরে এবং ক্যাটসোলের ভিতরে, 2 বছর গ্যারান্টি আছে, অফার প্রাইজে 2500 টাকা। এছাড়া পাচ্ছেন এটা ব্ল্যাক কালার চেইন বুটটাও অ্যাভেলেবেল হয়েছে নতুন করে রিস্টক। এই যে দেখেন, যারা ব্ল্যাক কালার চেইনটা নিতে চান হালকা দানা লেদারের ভিতরে, এটাও কিন্তু 2 বছর গ্যারান্টি সহ 2500 টাকা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। সোয়েট লেদারের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে চেইন বুটের ভিতরে, যারা নিতে চান এটাও 2500 টাকায় আপনারা এখন পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে নতুন আসছে হচ্ছে হাইকিংয়ের ভিতরে এই বুটটা অ্যাভেলেবেল আছে। যারা হাইকিংয়ের এই বুটটা নিতে চান, ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। এছাড়া এটার ব্ল্যাক কালারটাও আমাদের কাছে রিস্টক করা হয়েছে, ব্ল্যাক কালারও যারা নিতে চান ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র, দেখেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এছাড়া আমাদের কাছে আরও রিস্টক হয়েছে যেই যেই প্রোডাক্ট আমি দেখাই দিই। রিস্টক হয়েছে ব্ল্যাক কালারের বব লেদারের, এই যে এই প্রোডাক্টটা রিস্টক করা হয়েছে, যারা এটা নিতে চান এটাও কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন 2500 টাকা, বব লেদারের ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে রিস্টক হয়েছে যে প্রোডাক্টটা চকলেট কালার, এই যে চকলেট কালার এই প্রোডাক্টটা রিস্টক করা হয়েছে, যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন, অফার প্রাইজে 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রিস্টক হয়েছে যে প্রোডাক্টটা, এই যে সোয়েট লেদারের এই প্রোডাক্টটা রিস্টক করা হয়েছে, যারা এটা নিতে চান সোয়েট লেদারের এটাও অ্যাভেলেবেল আছে, অফার প্রাইজে 2500 টাকা পেয়ে যাচ্ছেন এখন, সাইজ 39 থেকে 46 পর্যন্ত। এছাড়া আপনার ব্ল্যাকের ভিতরে এই যে এই প্রোডাক্টটাও কিন্তু রিস্টক করা হয়েছে নতুন করে, এটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটাও 2500 টাকা পেয়ে যাচ্ছেন, সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এছাড়া এটা সোয়েট লেদার যারা নিতে চান সোয়েট লেদারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান জাস্ট নক করবেন, অ্যাভেলেবেল আছে, অথবা সরাসরি শপ ভিজিট করবেন। ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে চেলসির ভিতরে বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট স্টক হয়েছে। যদি ডাবল চেনের ভিতরে চান, ডাবল চেনের যে কালো প্রোডাক্টটা এই যে একবারে নতুন আসছে, এই যে দেখেন কালো, এটা কিন্তু আগে সাইডে ব্রাউন কালারের একটা বিট দেওয়া ছিল, এখন ফুল ব্ল্যাক আনা হয়েছে। যারা এই ফুল ব্ল্যাকটা নিতে চান, দুই পাশে জিপার, ডাবল জিপারের বুট, ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি, সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, চকলেট কালার। এগুলো কিন্তু ডাবল চেনের বুটগুলো পাচ্ছেন মাত্র 2300 টাকা অফার প্রাইসে, সাইজ 39 থেকে 46, 2 বছরের গ্যারান্টি। অলিভ কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা অলিভ কালারটা নিতে চান অলিভ কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। এছাড়া আমাদের কাছে পাবেন Chelsea বুট। Chelsea বুটের ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, চকলেট কালার অ্যাভেলেবেল আছে, উলভারিন সোল, 2 বছরের গ্যারান্টি, 2300 টাকা। এটা আছে অলিভ কালার, অলিভ কালারটা যারা নিতে চান অলিভটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা বয়েল অলিভ বলে, এটাও কিন্তু 2300 টাকা। এছাড়া আমাদের কাছে ক্যাটসোলের এটা আছে, এই দেখেন মাস্টার্ড ব্রাউন ক্যাটসোল, এটাও কিন্তু 2300 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এছাড়া ব্ল্যাক কালার আছে এটার, এবং সুইট লেদারের ব্ল্যাকও আছে অ্যাভেলেবেল, যারা নিতে চান সুইট লেদার ব্ল্যাকটাও পাবেন 2300 টাকা। এছাড়া এইটা চকলেট কালার আসছে নতুন, এই যে সুইট লেদারের চকলেট, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 2300 টাকা অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে Chelsea বুটের ভিতরে আরও বেশ কিছু Chelsea পাবেন, যেমন এই পাশ থেকে যদি দেখাই, এ দেখেন এটা খাকি কালারের ভিতরে, এটা উলভারিন সোল 2300 টাকা। এই পাশে আছে হচ্ছে মাস্টার ব্রাউন কালার 2300 টাকা। আর এই পাশে যেটা পাবেন এটা হচ্ছে আপনার সোয়েট লেবার জাপান ইভাসোল, দুই পাশে ইলাস্টিক, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অফার প্রাইসে 1800 টাকা পেয়ে যাচ্ছেন। এই পাশে যে Chelsea আছে ব্ল্যাক কালার, এটাও 1800 টাকা। চকলেট কালার ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ব্ল্যাকের ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ওগুলো সব 1800। আর ব্ল্যাকের ভিতরে একটা প্রোডাক্ট আসছে, এই যে এটা যারা নিতে চান এটাও কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1800 টাকা। Waterproof black, waterproof chocolate, waterproof mustard colour, এগুলো সব পাচ্ছেন মাত্র 1800 টাকা। যদি কারো দরকার হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার একটা মেসেজ পাঠান, আমি ক্লোজ ছবিগুলো দিয়ে দেবো। এগুলো মাত্র 1800 টাকা। এছাড়া আমাদের কাছে যারা নতুন নতুন প্রোডাক্টগুলো খুঁজেন তার ভিতরে একটা ক্যাটের ইম্পোর্টেড প্রোডাক্ট আসছে, আমি এটা একটু দেখাই দিই। একবারে লাইট ওয়েট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যাটের প্রোডাক্ট, অরিজিন হচ্ছে ভিয়েতনাম। দেখেন এটা আপনারা পেয়ে যাবেন, এই দেখেন এটা প্রাইস হচ্ছে 4850 টাকা। এটা আপনার আফটার ডিসকাউন্ট, এখন যারা নিতে চান এটা নিয়ে যাবেন আপনারা মাত্র 3500 টাকায়, একবারে লিমিটেড স্টক। এটা তো আছে অ্যাভেলেবেল, এটা শেষ, স্টক আউট প্রায়। এটা সম্ভবত 3-4 জোড়া আছে, যদি কারো সাইজে হয় মিললে নিতে পারবেন। এটা স্টক আউট হয়ে গেছে, দেখেন এটাও কিন্তু এই যে 3500 টাকা করে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে দুইটাই। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার যে নতুন মডেলগুলো আসছে, রয়্যাল কোবরার এই মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, খুব লাইট ওয়েট হবে এবং অথেন্টিক প্রোডাক্ট এবং বক্স সহকারে পাবেন, হালকা হবে, কমফোর্টেবল হবে। এটা তিনটা কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালারই দেখাই দিলাম। আর প্রাইসটা বলে দিই, 4450 টাকা, 30% ডিসকাউন্ট, 3115 টাকা। ভিডিও দেখে যারা আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন তারা পাবেন 3000 টাকায়। এরপর 639 আর্টিকেল আমি দেখাই দিই রয়্যাল কোবরার, এটারও তিনটা কালার আছে, খুব কমফোর্টেবল হবে, একবারে লাইট ওয়েট হবে। যারা হালকা জুতো পরতে চান, স্পেশালি ডায়াবেটিস পেশেন্ট থেকে শুরু করে যাদের পায়ের গোড়ালিতে ব্যথা আছে, এইটার ভিতর তিনটা কালার, কালো, চকলেট জাস্ট স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান এবং মাস্টার্ড কালার, যার যেটা পছন্দ। প্রাইস হচ্ছে 4450, 30% ডিসকাউন্ট, 3115। ভিডিও দেখে যারা আসবেন বা অনলাইন অর্ডার করবেন 3000 টাকা নিতে পারবেন। 682 আর্টিকেল, হাসপা পিস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মেডিকেল ইনসোল সহ 4450, 30% ডিসকাউন্ট দিয়ে 3115। ভিডিও দেখে আসলে 3000। এই যে পেয়ে যাচ্ছেন 3000 টাকায়। সো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা পেয়ে যাবেন 3000 টাকায়। এছাড়া আমাদের কাছে সিকের যে নতুন প্রোডাক্টটা আসছে, এ দেখেন 808 আর্টিকেল, অসাধারণ একটা প্রোডাক্ট, 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন। অফার প্রাইজে মাত্র 3000। এটাও কিন্তু পাচ্ছেন 4450 টাকা, 30% ডিসকাউন্ট, 3000। এই যে ওয়াংমাই ইয়াংজুংয়ের এই প্রোডাক্টটা যারা নিতে চান, প্রাইস কম আছে, এটা 3250, ডিসকাউন্ট দিয়ে কত এটা পাবেন 2550। ভিডিও দেখে নিলে 2500 টাকা রাখবো। এই যে এইটাও কিন্তু অ্যাভেলেবেল আছে মাস্টার্ড কালার, এই চকলেট কালার, এটাও 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিও দেখে নক দিলে মাত্র পাবেন তারা 2500 টাকায়। আর রয়্যাল কোবরার এই যে অনেকে কম্পেয়ার করতে চান যে আসলে রয়্যাল কোবরার প্রোডাক্ট তো কমেও পাওয়া যায়, যেগুলো কমে পাওয়া যায় এগুলো হচ্ছে কপি। এই যে এটা কপি প্রোডাক্ট, দেখতে কিন্তু একই, আপনারা আমি দেখাই, এই দেখেন আপনি দুইটা প্রোডাক্টের ভিতরে আপনি পার্থক্যটা দেখেন। এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি প্রোডাক্ট। এই যে সোলটা দেখেন, এটা পাচ্ছেন মাত্র 2400 টাকায়, আর এগুলো 3000 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ওয়াংমাংজুংয়ের এই ভাইরাল প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, যারা এটা নিতে চান এটা নিতে পারবেন, খুবই লিমিটেড স্টক, এটাও প্রায় শেষের দিকে, এটা আসতে আবার টাইম লাগবে। সো এটা যারা নিতে চান, দুইটা কালার আছে, চকলেট এবং কালো, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা মাত্র 2350 টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে বুটগুলো পাবেন হাইনেকের, ক্যাটের হাইনেক, এই যে semi high neck, semi high neck, semi high neck, তিনটা কালার, 673 আর্টিকেল, যেটাই লাগে জাস্ট স্ক্রিনশট দেন, দিয়ে মেসেজ পাঠান। 4650 টাকার প্রোডাক্ট, লিমিটেড স্টক, 2800 টাকা পাবেন এখন। আমি জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি। একটা 672 চকলেট মাস্টার্ড, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 4650 টাকার প্রোডাক্ট মাত্র 2800 টাকা পাবেন। ভিতরে কিন্তু প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা, আমি আলাদা করে দেখাইলাম না। ক্লার্কের এই প্রোডাক্টটা পাবেন কালো চকলেট মাস্টার্ড, এটাও তিনটা কালার, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান, কালারের নাম লেখেন, অফার প্রাইজে পাচ্ছেন 3000 টাকা। এছাড়া আমাদের কাছে সিকের আর একটা প্রোডাক্ট আছে, এছাড়া হাসপা পিসের 690 আর্টিকেলটা আছে, মেডিকেল ইনসোল সহ, যারা নেবেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র, এই যে দেখেন অফার প্রাইজে কত পাচ্ছেন, মাত্র 2700 টাকায়। এটাও পাচ্ছেন মাত্র 2700 টাকায়, 2700 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া হাসপা পিসের আমাদের কাছে প্রোডাক্ট আছে, এই সিকের প্রোডাক্ট আছে। সিকের যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এটা আপনারা অফার প্রাইজে এখন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই দেখেন সিকের প্রোডাক্ট, এটা আমাদের কাছে রেগুলার প্রাইসে পাবেন 4450। এটা আমাদের 30% ডিসকাউন্টে 3115 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আর ভিডিও দেখে আসলে 3000-এ নিতে পারবেন। এটার কিন্তু তিনটা কালার আছে, চকলেট, কালো এবং মাস্টার্ড। এবং প্রোডাক্টগুলো কিন্তু অসাধারণ প্রোডাক্ট এবং সিকের এই যে অথেন্টিক বক্স সহকারে পাবেন, মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান, একবার কমফোর্টেবল 2, 4, 5 বছর ব্যবহার করতে চান, সাইডে স্টিচিং করা আছে, অফার মূল্যে 3115 টাকা। ভিডিও দেখে আসলে 3000 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক হাসপাপিসের মডেল আছে, তারপরে রয়্যাল কোবরার মডেল আছে, ক্লার্কের মডেল আছে। সো অনেক প্রোডাক্ট পাবেন। সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। পরবর্তী ভিডিও আমরা কি নিয়ে করব, কোন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে চান আমাদের কমেন্টস করে জানিয়ে দিবেন, আমরা ওই প্রোডাক্টগুলোর ভিডিও করার চেষ্টা করব। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আর আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাই আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, অথবা আপনার প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে যাবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। এছাড়া আমাদের কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ যে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে কাজ পাশে থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।